এ মানেই ধৈর্যহীন একটা মানুষ, এ মানেই রোমান্টিকহীন একটা মানুষ, এ মানেই উল্টাপাল্টা টাইপের একটা মানুষ। তবে জীবনে এরা প্রচুর উন্নতি করে। জানবো বিস্তারিত, সাথে থাকবেন। আর সবাইকে হাত জোর করে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। এ বোঝায় চরিত্রের দৃঢ়তা। নিজের বিচার বুদ্ধির উপর এরা বরাবর ভরসা করেন। এ দিয়ে যাদের নাম শুরু তারা সাহসী হন। যে কোনো কাজে এদের প্রচণ্ড উদ্যোগ লক্ষ্য করা যায়। এরা উদ্যমী চরিত্রের। এরা জীবনকে উপভোগ করে বাঁচতে ভালোবাসেন। এরা সহজে কারোর উপর নির্ভরশীল হন না, নির্ভরশীল হতে পছন্দ করেন না। তবে নামে যদি একের বেশি এ থাকে সেক্ষেত্রে স্বার্থপরতা লক্ষ্য করা যায়। ওরে বাবা, এরা নাকি সন্দেহবাদী। বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড এ দিয়ে হলে কিন্তু সাবধান। এ অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা ব্যবসা ভালো বোঝেন। ক্ষেত্র বিশেষ ধৈর্য কম থাকে আপনার। আপনার নামের প্রথম অক্ষর এ হলে আপনি খুব একটা রোমান্টিক নন, তবে খুব বাস্তববাদী এবং খোলামেলা মনের, শান্ত স্বভাবের। চট করে কারোর উপর রেগে যান না বা কারো কথায় সহজে প্রভাবিত হন না। ব্যবসা ভালো বোঝেন। ক্ষেত্র বিশেষে ধৈর্য কম থাকে আপনার। তবে সঙ্গীর শারীরিক আকর্ষণ আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ। যদি কোনো মেয়ে বা ছেলের নাম ইংরেজি এ অক্ষর দিয়ে হয় তাহলে এমন ব্যক্তি খুবই আকর্ষক হয়ে থাকে। এই অক্ষর দিয়ে ব্যক্তিরা ভালোবাসা এবং যে কোনো সম্বন্ধে খুব গুরুত্ব দিয়ে থাকেন। কিন্তু এরা খুব বেশি রোমান্টিক হন না। সমস্ত কিছু এরা খুব দেরিতে পান। বহু বাধা অতিক্রম করে সেই সমস্ত জিনিস লাভ করেন তারা। কিন্তু সাফল্য পেতে শুরু করলে এদের পেছনে ফিরে তাকাতে হয় না। সাফল্যের চূড়ায় থাকেন এরা। জীবনে সংঘর্ষ করতে হয়, কিন্তু অবশেষে নিজের লক্ষ্য জয় করেন। এদের মনের জোর খুব একটা না থাকলেও দরকারের সময় এরা অপ্রত্যাশিত কাজ করে ফেলেন। তবে এরা রাগী মেজাজের। এরা লোকদের সঙ্গে দেখা করতে এবং অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পছন্দ করেন। পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিয়ে থাকেন। যে কোনো গুরুদায়িত্ব বহন করতে সক্ষম। প্রখর চিন্তাশক্তির অধিকারী হন এইসব ব্যক্তিরা। কৌশল অবলম্বন করে যে কোনো কাজে সাফল্য পান। ভিডিওটি এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকুন। তবে এরা খুব আত্মবিশ্বাসী হন। সেই সঙ্গে এরা খুব অ্যাডভেঞ্চার প্রিয় এবং নানা কাজ সবসময় জড়িয়ে থাকতে পছন্দ করেন। নানা কাজে সবসময় জড়িয়ে থাকতে পছন্দ করেন। চরিত্র হিসেবে এই অক্ষর দিয়ে শুরু নামের ব্যক্তিরা বেশিরভাগই স্বাধীনচেতা হন। ভিডিওটি এ পর্যন্ত। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনার সাথে মিলে গেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।